ভক্তি সঙ্গীতের কীর্তন গানের না কোনো ভাষার বিদ্বেষ, না কোনো বর্ণ, জাতি, ধর্ম, কোনো কিছুর বিদ্বেষ থাকতে পারে না। বীরভূমের কথা, বীরভূমেরই কথা, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। বীরভূমের কথা কার? চণ্ডীদাস ঠাকুরের। চণ্ডীদাস ঠাকুরের একটি পদ আপনাদেরকে শোনাই, কিন্তু একদম অন্য আন্দাজে, কীর্তনের আন্দাজে নয়। কারণ এই পদটি ট্র্যাডিশনাল গান তো আছে, ট্র্যাডিশনাল সুরে তো আছেই, কিন্তু এই পদটি ঠুমরি অঙ্গে মাঝ খামাজ রাগের উপরে কম্পোজ করেছে আমারই কীর্তন গুরু সুমন ভট্টাচার্য। মাঝ খামাজ রাগের উপরে আমার কীর্তন গুরুরই সুর করা, একদম অন্য ধরনের। ট্র্যাডিশনাল সুর তো আছে, সেটা আমরা সবাই গাই, কিন্তু একদম নতুন ধরনের আপনাদেরকে একটু শোনাই। এটা আমার খুব একটি প্রিয় একটি গান, চণ্ডীদাস ঠাকুর। বীরভূমে এসেছি, তার গান একটা হবে না, এ হতেই পারে না। বধূ হে বধূ হে, সুরটা ওনার করা। বধূ হে বধূ হে বধূ হে, ঠুমরির আন্দাজে। কি আর বলিব আমি বধূ, কি আর বলিব আমি, জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি। কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি। তোমার চরণে আমার পরাণে বাঁধিল প্রেমের ফাঁসি। একদম আধুনিক কালের মতো সুর করেছি, একদম আধুনিক যুগে যেমন গান হয়, আধুনিক এই সময় একদম অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু ওনার চিন্তা হলো এইটাই যে একদম প্রাচীন লেখা গান একদম আধুনিক কালেও যেন ছেলেমেয়েরা শোনে, সেই সুরের আন্দাজেই উনি করেছেন। দেখছেন, তোমার চরণে আমার পরাণে বাঁধিল প্রেমের ফাঁসি, তাই সব সমর্পিয়া এক মন হইয়া, সব সমর্পিয়া এক মন হইয়া নিশ্চয় হইলাম দাসী হে। কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি। একুলে ওকুলে দুকুলে গোকুলে, একুলে ওকুলে দুকুলে গোকুলে, আপনা বলিব কায়। বড় শীতল জানিয়া শরণ লইন, শীতল জানিয়া শরণ লইন, ও দুটি কমল এখন না ঠেলহ ছলে এই অবলা মখলে, না ঠেলহ ছলে অবলা মখলে, না ঠেলহ ছলে অবলা মখলে, যে হয় উচিত আমি ভাবিয়া দেখিল প্রাণনাথ বিনে, ভাবিয়া দেখিল প্রাণনাথ বিনে, ভাবিয়া দেখিল প্রাণনাথ বিনে, গতি যে নাহি কোমর। আখির নিমেষে যদি নাহি হেরি, আখির নিমেষে যদি নাহি হেরি, তবে পরাণে মরি। চণ্ডীদাস কয়ে পরশ রতন, চণ্ডীদাস কয়ে পরশ রতন, গলায় গাঁথিয়া পরিহে, কি আর বলিব আমি বধূ, কি আর বলিব আমি বধূ, কি আর বলিব আমি, কি আর বলিব আমি, কি আর বলিব আমি, আমি বধূ বল হে, বল হে, কি আর বলিব আমি বধূ, কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি। লিরিক্স একদম ট্র্যাডিশনাল, সুর একদম আধুনিক কালে, যাতে আধুনিক যুগের ছেলেমেয়েরা এইসব পদাবলী থেকে বঞ্চিত না হয়, তার জন্যেই এই গানের প্রয়াস। হ্যাঁ বলুন। নমস্কার। মানে ট্র্যাডিশনাল গানটা বেশ নিশ্চয়ই শোনাবো, চলো শোনাই, অনুরোধ যখন করেছেন শোনাই। দেখুন রিকোয়েস্ট করেছেন যে আদি সুরটাকে, যেটা কীর্তনের নিবেদনের গান, এটা তো আত্মনিবেদনের পদ, ওই জন্যে একদম আদি সুরটা। বধূ কি আর বলিব আমি, আমার জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি, বধূ কি আর বলিব আমি। একদম প্রাচীন সুর, এগুলো কীর্তনের ট্র্যাডিশন। কি আর বলিব আমি, আমার জনমে জনমে জীবনে মরণে, জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হইও তুমি, তোমার চরণে আমার পরাণে বাঁধিল প্রেমের ফাঁসি। ও গো তোমার চরণে আমার পরাণে বাঁধিল প্রেমের ফাঁসি। সব সমর্পিয়া এক মন হইয়া, সব সমর্পিয়া এক মন হইয়া, নিশ্চয় হইলাম দাসী। একুলে অকুলে দুকুলে গোকুলে আপনা বলিব কায়, আমার আপন বলতে আর কেহ নাই হে।
আপন বলতে আর কেহ নাই রে,
আমার জনম জনমের সাথী হে, আমার আপন বলতে কেহ নাই হে।
জনম জনমের সাথী, আপন বলতে আর কেহ নাই রে।
আপনা বলিব কায়, বড় শীতল জানিয়া শরণ লইন ও দুটি কমল পায়। আখির নিমেষে যদি নাহি হেরি, আখির নিমেষে যদি নাহি হেরি, তবে এ পরাণে মরি। চণ্ডীদাস কয় পরশরতন, চণ্ডীদাস কয় পরশরতন, আমি গলায় গাঁথিয়া পরি। আমি বেড়াইব ব্রজের দ্বারে দ্বারে,
বেড়াই ব্রজের দ্বারে দ্বারে,
কৃষ্ণ কলঙ্কের হার গলায় পরে বেড়াইব ব্রজের দ্বারে দ্বারে।
কৃষ্ণ কলঙ্কের হার গলায় পরে,
আমায় যে যা বলে বলুক লোকে,
আমি বেড়াই ব্রজের দ্বারে দ্বারে,
আমার যে যা বলে বলুক লোকে,
আমি বেড়াই ব্রজের দ্বারে দ্বারে,
আমি পাগলিনী ভিখারিণী হয়ে
বেড়াই ব্রজের দ্বারে দ্বারে,
আমি পাগলিনী ভিখারিণী হয়ে ওই ব্রজের ধুলাই গড়াগড়ি।
পাগলিনী ভিখারিণী ব্রজের ধুলায় গড়াগড়ি, পাগলিনী ভিখারিণী কৃষ্ণ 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 বলে হরি হে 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 হরি হরি। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের গায়কদের পলিটিক্স, আপনারা বোঝেন না, এটা গায়কদের পলিটিক্স। আমি জানি আধুনিক সুরটা গাইলে প্রাচীন সুরটা শুনতে চাইবে, ওই জন্য আসল ওষুধটা দেওয়ার আগে নকল ওষুধটা দিলাম। যাই হোক, এটা আমার গুরু যিনি সুরটা করেছেন মাছ খামাজের উপর, অপূর্ব অপূর্ব সুর, মানে আধুনিক যুগের কথা মাথায় রেখে এত সুন্দর সুরটি করেছে। আর প্রাচীনকালে যেসব মানে ট্র্যাডিশনে, সে তো এটা তো জবাবই নেই, এর তো কোনো তোড় হতেই পারে না। চলুন, আমরা কীর্তন গান পেয়েছি আমার মহাপ্রভুর জন্য, আমার প্রাণ গোড়ার জন্য। ঘরে ঘরে যেন গৌর নাম ফুটে ওঠে তার জন্য আমাদের সবার প্রচেষ্টা থাকা দরকার। আপনারা সারাদিনে যাই করুন, আমার শুধু একটু নিবেদন, সারাদিন যাই করুন, কর্মক্ষেত্রে ব্যস্ত আছেন, সবাই কাজ করছেন, কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকার জন্য ঈশ্বরের সঙ্গে 10 মিনিট সময় দিলেই হবে। নারদ একবার খুব অহংকার হয়েছিল নারদের, যে আমি একমাত্র ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, দিন রাত নাম করছি নারায়ণ নারায়ণ, আমার মতো ভক্ত আর কেউ নেই। সকালবেলা গিয়ে দেখছি ভগবান বিষ্ণু কাঁদছে। প্রভু কাঁদছো কেন? বলে একটা সকালবেলা উঠে ওই বোলপুরে একজন বাড়ি, মাধব বলে একটা ভক্ত আমার নাম করেছে সকালবেলা, ওই যে বোলপুরেই বাড়ি, ওই জন্য আমি কাঁদছি। নারদ বলছে বাহ, সারাদিন নারায়ণ নারায়ণ করে আমি ঘুরে বেড়াচ্ছি, কই আমার জন্য তো জীবনে কাঁদলে না। কে কোথাকার মাধব, রাম শ্যাম যদু মধু, তোমার নাম করেছে কাঁদছো। ভগবান বলছে নারদ তোমার জন্য কাঁদতে পারি, একটা কাজ তোমায় করে দিতে হবে। বলো কি কাজ করবো? কাঁদানোর জন্য আমি যা ইচ্ছা তাই করতে পারি। তখন একটা বাটিতে করে, সোনার বাটি, তেল একবারে কানায় কানায় ভর্তি করে দিয়েছে, যাও এটা নিয়ে ব্রহ্মাণ্ড ঘুরে এসো, খবরদার এক ফোঁটা তেল যেন মাটি না পড়ে। এবার বিনা যন্ত্র, অত বড় একটা বিনা যন্ত্র, একমাত্র শান্তিনিকেতনে বিনাকে এখনো দেখা যায় এই মিউজিয়ামে গেলে, এত বড় বিনা যন্ত্র নিয়ে ঘুরছে নারদ চারিদিকে। এবার তেল এক ফোঁটা পড়ে কি পড়ে না, পড়ে কি পড়ে না, এই খেয়াল করে সারাক্ষণ তৎপর হয়ে আছে, তৎপর হয়ে আছে চারিদিকে। বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসার পর তেলটা দিয়ে বলছে না তেল দিলাম আর বাঁচলাম আমি। বাহ, ভালো বিনা আওয়াজ দিচ্ছে। দেখো এমন ভক্ত পাল্লায় পড়েছে নারায়ণ। নারায়ণ বলছে আচ্ছা ঠিক আছে, তেল তো পেলাম, খুব ভালো কথা। আচ্ছা নারদ একটাই প্রশ্ন, এই তেলের বাটি নিয়ে ঘোরার সময় আমার নাম কভার করেছিলে?
নারদ বলছে, তুমি তো বললে তেল নিয়ে ঘুরতে, তোমার নাম নিতে তো বলনি। বলে বাহ, যে নামটা সারাদিন নিয়ে করে করে বেড়াচ্ছে সেই নামটাই ভুলে গেলে। বলে ঠাকুর কিছু মনে করো না, ওই তেলের খেয়াল করতে গিয়ে ওই এক ফোঁটা তেল পড়ে কি পড়ে না, পড়ে কি পড়ে না, ওই খেয়াল করতে নামটা ভুলে গেছি প্রভু। বলে এই জন্যই সকালবেলা আমি কাঁদছিলাম। যে নাম তুমি সারাক্ষণ করো, একটা কাজের খেয়ালে সেই নামটা ভুলে গেলে। আর যারা সারাদিন অন্য খেয়ালে ব্যস্ত, তারা রোজ খেয়াল করে সময় মতো 10 মিনিট আমার নাম করে। তা তার জন্য আমি কাঁদবো নাকি আমি তোমার জন্য কাঁদবো? এইটাই হচ্ছে আসল কথা, এইটাই হচ্ছে ঈশ্বরকে ভালোবাসা। আপনি দেখবেন বাস্তব জীবন দিয়ে আপনি বলুন, আপনি যাকে ভালোবাসেন তার একটা ফোন না এলে আপনার কষ্ট হয় না? আর আপনি যখনই সুযোগ পাবেন তখন পট করে তাকে একটা ফোন করে নেবেন, কেমন আছো? ভালোবাসার কথা, সবই ভালোবাসা। ভগবানকে যে ভালোবাসবে সে যে কোনো সময় একটু করে ভগবানের নাম করে নেবে, কোনো চিন্তা নেই। তাই দিন রাত কাজ করুন, 10 মিনিট সময় আমার গৌরকে একটু দিন। বলুন, আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভো দিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। সবাই মিলে গাইবেন। এই বীরভূমে কত গ্রামে গ্রামে আমি গান করেছি, এক একটা গ্রামে গান করেছি, কত হাজার হাজার ভক্ত। যখনই কীর্তনিয়া আসরে ওঠে তখন এই মায়েরা, বিশেষ করে মায়েরা, ওই কীর্তনিয়াকে দেখলেই অমনি শুরু হয়ে গেল একটা ধ্বনি দিয়ে। কি ধ্বনি বলুন তো? হ্যাঁ, এইটাই চাইছিলাম। তাহলে এই উলুধ্বনি যখন দিলেন, তাহলে করতালি দিয়ে আমার প্রাণের গানটি, আপনাদের প্রাণের গানটি সবাই মিলে একটু গাইবেন। কি গাইবেন তো? ওই আগের বারের মতো একটাই শর্ত, একটু জোরে গাইতে হবে, খিদে পেলে খেয়ে আসতে পারেন, কোনো চিন্তা নেই, কিন্তু গাইতে হবে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলুন, ভজ গৌরাঙ্গ। আহা দ্বিতীয় লাইন, যে জনা গো আরেকবার, এ জন ওগো যে জন ভজে সে হয় আমার প্রাণ রে, যে জন ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম।
ওই প্রভাত কালে গৌরাঙ্গ জীবনে একবার রে, প্রভাত কালে
গৌরাঙ্গ জীবনে একবার রে।
আমার গৌরী হে, আমার গৌর হে, আমার গৌর হে, প্রভাত কালে
গৌরাঙ্গ জীবনে
সেই জন আমার হয়, আমি হই তার রে। সেই জন আমার হয়,
আমি হই
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম।
শোনো, গৌরাঙ্গ ভজিলে আর গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান।
সুরের মধ্যেই তো অবসান দেখাতে হবে না। দেখুন, গৌরাঙ্গ ভজিলে আর গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ বলিয়া, এবার আপনাদের কাজ, গৌরাঙ্গ বলিয়া তোমরা দুবাহু তুলিয়া, গৌরাঙ্গ বলিয়া,
দুবাহু তুলিয়া,
আহা গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, গৌরাঙ্গ বলিয়া
দুবাহু তুলিয়া,
নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া
দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া বেড়াও।
আহা ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ
গৌরাঙ্গের নাম রে,
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গের রে।
নাম
আহা যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে, উলুধ্বনি।
আমার প্রাণ রে।
গৌর হে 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 হে গৌর হে। বলো নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি। এই হচ্ছে বাংলার একেবারে সব থেকে রীতিবিজ্ঞান। কীর্তনের গান যদি কেউ জানে তার ডিজে বাজানোর জীবনে দরকার হবে না, ঠিক কি না? কীর্তনের গান যদি কেউ সঠিকভাবে জানে ডিজে বাজানোর প্রয়োজন নেই, ওই কানের ধারে ঘুপ ঘুপ। নাচার জন্য কীর্তনের গান, মারাঠি গান, ভজন এনাফ, মোর দ্যান এনাফ। এবার একটা গান শোনাই। এই গানটি আমি বলেছি আগেই যে না আছে কোনো ভাষা, না আছে কোনো বর্ণ, কোনো বিদ্বেষ ঈশ্বরের গানে নেই। শুনে দেখুন, আপনাদের সবার খুব প্রিয় গান। হ্যাঁ আঁখ वो, है आंख वो जो शाम का दर्शन किया करे, है शीश जो प्रभु।